খোঁজ পেলাম আরও একটা খুবই রিজনেবল প্রাইসে, হ্যাঁ, সস্তায় সেরা ইভিনিং স্ন্যাক্সের দোকান, যেখানে আমাদের ভিডিও দেখে গেলেই কুলহাড় চা একদম ফ্রি। শুধু তাই নয়, যদি 259-এর ওপরে বিল হয় তাহলে এক প্লেট এরকম চিকেন ফিঙ্গার বা পেরি পেরি ফ্রাইস একদম ফ্রি। আর 199 টাকার উপরে বিল হলে মকটেল ফ্রি। হ্যাঁ, কিছুদিন আগে আমি আর নীল চলে গিয়েছিলাম ফিক্স নামের এই ফুড কাউন্টারটায়, যেখানে গিয়ে আমরা ট্রাই করেছিলাম এরকম 4 পিস চিকেন চিজ বল, যার মধ্যে চিকেনের স্টাফিং বা চিজের পুলিং দুটোই ছিল পারফেক্ট।
আড্ডা 90 টাকায়
এরপর ট্রাই করেছিলাম 40 টাকা দামের এরকম সাইজের 5 পিস চিকেন পকোড়া আর 60 টাকা দামের এরকম 4 পিস চিকেন ফিঙ্গার। চিকেন পকোড়াটা পেয়েছিলাম একদম বোনলেস। তবে তোমরা যদি হাড় খুঁজে পাও তাহলে জানবে সেদিন তোমার ভাগ্য খারাপ আছে। তবে এখানে চিকেন ফিঙ্গারগুলো একদম স্যাটিসফাইং। এতদিন ওই ছোটো ছোটো নাগেটস খেয়ে একদমই মন ভরতো না। এখানেও পাওয়া যাচ্ছে 69 টাকায় 10 পিস চিকেন স্টিম মোমোর সাথে স্যুপ আর দু ধরনের চাটনি। আর এই সব কিছু ডেইলি ওনারা নিজের হাতে ফ্রেশ প্রোডাক্টস দিয়ে বানান, তাই এত রিজনেবল রেটে দেওয়া সম্ভব হচ্ছে। তাহলে আর দেরি না করে ভিডিওটা শেয়ার করে রাখো, কেননা দোকানে গিয়ে দেখাতে হবে তো। দোকানের লোকেশন হচ্ছে যাদবপুর 8B bus stand cross করে গিয়েই সুলেখা মোড়ের একদম কাছে। For more tasty updates, follow FoodzLove and Explore.